এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তানের মধ্যে একজন করে বন্দি বিনিময়। জিম্মিদের উৎসর্গ করে হলেও যুদ্ধে জিততে চান নেতানিয়াহু, বিভক্তি বাড়াচ্ছে ইসরায়েলে। ইরানের সাথে চুক্তি করতে চান ট্রাম্প, তবে থাকা যাবে না পারমাণবিক অস্ত্র। মোদি ফের হামলা চালাতে পারেন, প্রস্তুত থাকতে হবে, জানিয়েছেন ইমরান খান। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যুক্ত হবে আরও দেশ, জানিয়েছেন ট্রাম্প। যার মাথার দাম ছিল $1 কোটি, তার সঙ্গে হাত মিলালেন ট্রাম্প। ভারত পাকিস্তানের মধ্যে একজন করে বন্দি বিনিময়। পাকিস্তান ও ভারত বুধবার একজন করে বন্দি বিনিময় করেছে। দুজনই দুই দেশের নিরাপত্তা বাহিনীর সদস্য। বুধবার আটারি ওয়াঘা সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় হয়েছে। পাকিস্তান তাদের হাতে আটক ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ জওয়ান পূর্ণম কুমার শকে আজ সকালে ভারতের কাছে হস্তান্তর করে। তিনি গত 23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সীমান্ত দিয়ে অসাবধানতাবশত পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করেছিলেন। বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, পূর্ণম কুমার 23 এপ্রিল থেকে পাকিস্তান রেঞ্জার্সের হেফাজতে ছিলেন। আজ সকাল 10টা 30 মিনিটের দিকে পাঞ্জাবের অমৃতসরের আটারি যৌথ চেকপোস্ট দিয়ে শান্তিপূর্ণভাবে তাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়। উভয় দেশের নিয়ম অনুযায়ী এ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। 40 বছর বয়সী পূর্ণম কুমার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সশস্ত্র গোষ্ঠীর হামলার পরদিন সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে চলে যান। ওই হামলায় 26 জন পর্যটক নিহত হন। ওই হামলার ঘটনার পর ভারত পাকিস্তান সীমান্তে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে পাকিস্তান রেঞ্জার্সের সদস্য মোহাম্মদ উল্লাহকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে ভারত। জিম্মিদের উৎসর্গ করে হলেও যুদ্ধে জিততে চান নেতানিয়াহু, বিভক্তি বাড়ছে ইসরায়েলে। গাজা উপত্যকায় হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে, নাকি সেখানে বেনিয়ামিন নেতানিয়াহুর তথাকথিত চিরস্থায়ী যুদ্ধ চলবে? এ প্রশ্নে দিন দিন বিভক্তি হয়ে পড়েছে ইসরায়েলের জনগণ। তবে দেশটির সরকার ফিলিস্তিনির স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে গাজায় পূর্ণ বিজয় চলছে। তবে দেশটির সরকার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে গাজায় পূর্ণ বিজয় চাইছে। সেক্ষেত্রে সরকার দ্বিতীয় বিকল্পটি বেছে নিচ্ছে বলে মনে করা হচ্ছে। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ক্রমাগত চাপ বাড়ছে। প্রথমে এই বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ঠেকাতে না পারায় চাপের মুখে পড়েন নেতানিয়াহু। এরপর দীর্ঘ 19 মাস ধরে চলা যুদ্ধের অবসান না ঘটাতে পারা বা যুদ্ধ পরবর্তী গাজা কেমন হবে তার রূপরেখা তুলে ধরতে না পারার চাপে আছেন তিনি।
ইরানের সাথে চুক্তি করতে চান ট্রাম্প, তবে থাকা যাবে না পারমাণবিক অস্ত্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে চুক্তি করতে চান, তবে সেজন্য দেশটিকে সন্ত্রাসে অর্থায়ন বন্ধ করতে হবে এবং পারমাণবিক অস্ত্র থাকা যাবে না। ট্রাম্প তার মধ্যপ্রাচ্য 4 দিনের সফরে এখন সৌদি আরবের রাজধানী রিয়াদে রয়েছেন। সেখানে গালফ কোঅপারেশন কাউন্সিলে বক্তব্যে এমন কথা বলেন তিনি। অনেকে ঈর্ষা নিয়ে দেখছে আরব নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন তিনি। একই সাথে তিনি বলেন, এই অঞ্চলের জন্য দারুণ চুক্তিগুলো এখন নাগালের মধ্যে। তিনি আরব নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা যা করছেন তা নিয়ে পুরো বিশ্ব কথা বলছে। তার মতে এসব নেতারা এমন একটি মধ্যপ্রাচ্য গড়ে তুলছেন যা হবে সমৃদ্ধ ও বিশ্বের ভৌগোলিক কেন্দ্র। সৌদি আরব সফর শেষে তিনি কাতার সফর করবেন। ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় উল্লেখ করেন যে তার প্রথম মেয়াদের শেষে মধ্যপ্রাচ্য ছিল শান্তির দিকে। সৌদি ফের হামলা চালাতে পারেন, প্রস্তুত থাকতে হবে, জানিয়েছেন ইমরান খান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের ফলস ফ্ল্যাগের কৌশলে হামলা চালাতে পারেন, তাই পাকিস্তানকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন মোদী। তিনি সাম্প্রতিক সামরিক অভিযানের মতো ফের আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযান চেষ্টা করতে পারেন। মঙ্গলবার ও বুধবার ভিন্ন ভিন্ন বিবৃতিতে এ কথা বলেন ইমরান খান। তিনি বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা আরেকবার প্রমাণ করছে যে পাকিস্তানরা একটি সাহসী, গর্বিত এবং সম্মানিত জাতি। আমি সবসময় বলে এসেছি, এই দেশ আমার আর সেনাবাহিনীও আমার। যেমনটি আমাদের সৈন্যরা আকাশ ও স্থল উভয় ফ্রন্টে মোদীকে পরাজিত করেছে, তেমনি পাকিস্তানের মানুষ বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ভারতের মুখোশ উন্মোচন করেছে। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের শিশু, নারী, বৃদ্ধ এবং বেসামরিক অবকাঠামোর মতো নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে মোদী কাপুরুষতা প্রদর্শন করেছে। আমাদের বাহিনী শক্তি এবং নির্ভুলতার সাথে জবাব দিয়েছে। আমরা এই কাপুরুষোচিত হামলায় শহীদ হওয়া বেসামরিক এবং সামরিক কর্মীদের পরিবারের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করেছি। আমি পাকিস্তান বিমান বাহিনী এবং আমাদের সকল সামরিক কর্মীদের তাদের পেশাদারিত্ব এবং অসাধারণ কর্মক্ষমতার জন্য শ্রদ্ধা জানাই। ইমরান খান বলেন, নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যুক্ত হবে আরও দেশ, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে আরও দেশ আব্রাহাম অ্যাকর্ডসে যুক্ত হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময় তিনি বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাতকে এই উদ্যোগে সম্পর্কিত হওয়ার জন্য ধন্যবাদ জানান। সৌদি আরবের সম্মেলনে তিনি বলেন, তার প্রথম প্রেসিডেন্সির মেয়াদের শেষে মধ্যপ্রাচ্যে শান্তির জোয়ার বইছিল।
তিনি আশা করেন তার নেতৃত্বে সেই অগ্রগতি আবার শুরু হবে। ট্রাম্প দৃঢ়ভাবে বলেন, আমরা এমন একটি মধ্যপ্রাচ্য গড়ে তুলব যা সমৃদ্ধশালী এবং যা হবে বিশ্বের ভৌগোলিক কেন্দ্র। এদিন তিনি ইরানের সঙ্গে চুক্তি করার ইচ্ছা প্রকাশ করে বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে আগ্রহী, তবে তার আগে ইরানকে সন্ত্রাসের সহায়তা বন্ধ করতে হবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি না করার নিশ্চয়তা দিতে হবে। তিনি বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেন, তাদের অযোগ্যতা মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ট্রাম্প আরও বলেন, এই টেবিলে বসে থাকা লোকেরা জানে আমার আনুগত্য কোথায়। তিনি দাবি করেন, এই অঞ্চলে অবিশ্বাস্য সব চুক্তি হাতছানি দিচ্ছে এবং অনেকে ঈর্ষা ভরে তাকিয়ে আছে। গাজা পরিস্থিতি প্রসঙ্গে ট্রাম্প বলেন, তিনি চান ফিলিস্তিনরা ভবিষ্যতে নিরাপত্তা ও মর্যাদা পাবে, কিন্তু গাজা নেতৃত্বের সহিংসতা চালিয়ে গেলে তা সম্ভব নয়। তিনি সম্মেলনে উপস্থিত আরব নেতাদের গাজা যুদ্ধ বন্ধে গঠনমূলক ভূমিকার জন্য ধন্যবাদ জানান। তিনি আরও কৃতজ্ঞতা জানান ইসরায়েলি মার্কিন জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি করার জন্য, যার মাথার দাম ছিল $1 কোটি। তার সঙ্গে হাত মিলালেন ট্রাম্প। আহমেদ আল শারা মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। 6 মাস আগেও তার মাথার দাম ছিল 1 কোটি মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র এই দাম ঘোষণা করছিল। সেই সারা এখন সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন, করমর্দন করেছেন এবং সিরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে সক্ষম হয়েছেন। আহমেদ আল শারা মূলত আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। শারার দল হায়াত তাহরির আল শাম ডিসেম্বরে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতে নেতৃত্ব দেয়। আল কায়দা সংশ্লিষ্ট আল নুসরা ফ্রন্ট থেকে বেরিয়ে আসা হায়াত তাহরির আল শামকে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল।